রসে টইটম্বুর নরম তুলতুলে রসচাঁদ পিঠা। মাখনের মতো ক্রিমি পিঠাগুলো মুখে দেওয়ার সাথে সাথেই একদম গলে যাবে। এই পিঠাগুলো তৈরি করতে চালের গুঁড়ো, ময়দা, সুজি, ডিম, দুধ কিছুই লাগবে না। এটার মতো এত অল্প খরচে পানির মতো সহজ পিঠা রেসিপি আমার তো মনে হয় না দ্বিতীয়টি আছে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Rosh chad pitha বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম এক কাপ টক দই। এবার টক দইয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার তেল, এক চা চামচ চিনি, হাফ চা চামচ baking পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর দুই চা চামচ কর্নফ্লাওয়ার। রসচাঁদ পিঠার ডোটা তৈরি করতে যেই দুই চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই পিঠাটা খুব বেশি নরম, তুলতুলে, জুসি আর বাহির থেকে একদম চকচকে হবে। এবার একটি উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। টক দইয়ে বেকিং সোডা অ্যাড করার কারণে মেশানোর সাথে সাথেই দেখবেন টক দইটা কিছুটা ফ্রদি হয়ে যাবে আর এমন হালকা বুদবুদ দেখা যাবে। এই পর্যায়ে দইয়ের ফার্মেন্টেশনটা শুরু হয়ে গিয়েছে, তাই এখন অ্যাড করে দিলাম দুই কাপ গমের আটা আর এক চিমটির মতো লবণ। সাধারণত বাসায় রুটি খাওয়ার জন্য আমরা যেই গমের আটাটা ব্যবহার করে থাকি আমি এখানে সেটাই ব্যবহার করেছি। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আলাদা করে কোনো পানি বা দুধ অ্যাড করার প্রয়োজন নেই, টক দই দিয়েই খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। প্রথম পর্যায়ে ডোটা খুব বেশি আঠালো মনে হবে, কিন্তু এটাকে রেস্টে রেখে দিলে ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। তাই আমি পিঠার ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তাহলে চলুন এই সময় পিঠার রসটা তৈরি করে নিই। পিঠার রসটা তৈরি করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম দুই কাপ চিনি আর দুই কাপ পানি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে চিনি আর পানি একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। চিনি পানিতে মেল্ট হয়ে যাওয়ার পর রসটাকে আরও এক দুই মিনিটের মতো ফুটিয়ে নিব। এতে করে খুব সুন্দর একটা আঠালো রস তৈরি হবে। এই পিঠার রসটা না খুব বেশি ঘন হবে না খুব বেশি পাতলা, কোনো ধরনের তার তৈরি হবে না, কিন্তু হালকা আঠালো ধরনের একটা রস তৈরি করতে হবে। রসচাঁদ পিঠার রসটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা হতে সাইডে রেখে দিচ্ছি। এইদিকে পিঠার ডোটাও খুব ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে হালকা মথে দেখিয়ে দিচ্ছি যে এখন আর ডোটা হাতে আটকে যাচ্ছে না। পিঠাটা তৈরি করার জন্য আমি একটি চপিং বোর্ড নিয়ে নিয়েছি। চপিং বোর্ডের উপর হালকা তেল গ্রিস করে দিলাম যেন পিঠাগুলো তৈরি করতে সুবিধা হয়। এবার পিঠার ডোটা চপিং বোর্ডের উপর নিয়ে হাতের সাহায্যে গোল করে নিলাম। এখন হাত দিয়েই পিঠার ডোটাকে প্রেস করে হালকা ফ্ল্যাট করে নিব। এবার ডোটাকে বেলুনের সাহায্যে বেলে একটা মোটা রুটি তৈরি করে নিব। রুটির পুরুত্বটা ঠিক এমন হবে। আমি রুটিটাকে মোটাই রেখেছি, এতে করে পিঠাগুলো দেখতেও খেতে বেশি ভালো লাগবে। পিঠাগুলোকে কাটার জন্য আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো স্টিলের ছোট বাটিও ব্যবহার করতে পারবেন, তাছাড়া পিৎজা কাটার বা কুকি কাটারও ব্যবহার করা যেতে পারে। প্রথমে অল্প একটু অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি, এতে করে প্রথম পিঠার ডিজাইনটা একদম সুন্দর হবে। এবার গ্লাসের সাহায্যে চাঁদের মতো করে পিঠাগুলোকে কেটে নিব। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত সুন্দর দেখতে একটা পিঠা তৈরি হয়েছে। কোনো রকম ছাঁচ বা ডাইচ ব্যবহার করা ছাড়াই জাস্ট একটা স্টিলের গ্লাস দিয়ে আপনারা এত সুন্দর ডিজাইনের একটা পিঠা তৈরি করতে পারবেন।
অনেকগুলো পিঠা কাটা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলোকে একটি প্লেটে তুলে রাখবো। আমি প্লেটেও তেল গ্রিস করে রেখেছি যেন পিঠাগুলো প্লেটে আটকে না যায়। আমি যতটুকু পিঠার ডো তৈরি করেছিলাম ততটুকুতে আমার এই সাইজের তেইশটা পিঠা তৈরি হয়েছে। পিঠাগুলোকে কেটে বের করে নেওয়ার পর আমি অবশিষ্ট ডোটাকে আবারও বেলে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলোকে ভাজার পালা। চাঁদ পিঠাগুলোকে ভাজার জন্য আমি একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এই সময় চুলার ফ্লেমটা লোতে আছে। এবার পিঠাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো তেলে দেওয়ার পর হালকা ছোট ছোট বুদবুদ দেখা যাচ্ছে, এতেই আপনারা বুঝতে পেরেছেন যে তেলটাকে আমি কতটা হালকা গরম করেছি। বেশি গরম তেলে পিঠাগুলো ছাড়লে বাহিরের লেয়ারটা দ্রুত শক্ত হয়ে যাবে আর ভিতর পর্যন্ত কুক হতে পারবে না। পিঠাগুলো তেলে ছাড়ার কিছুক্ষণের মধ্যেই নিজে থেকে তেলের উপরে ভেসে উঠবে আর সেই সাথে সাইজে ফুলে কিছুটা বড়ও হয়ে যাবে। এই পর্যায়ে আমি পিঠাগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু পিঠাগুলো কাঁচা অবস্থায় খুব বেশি নরম থাকে আর ভাজার সময় ফুলে যায়, তাই আমি অনেকগুলো পিঠা একসাথে ভাজিনি। দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলোকে ভাজার জন্য একটি খোলামেলা ফ্রাইং প্যান ব্যবহার করছি আর অনেকগুলো পিঠা একসাথে ভাজিনি। পিঠাগুলোতে খুব সুন্দর একটা লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। রসচাঁদ পিঠাগুলোকে এর থেকে বেশি লাল করে বা কড়কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। তেল থেকে তোলার সাথে সাথেই গরম গরম পিঠাগুলোকে কুসুম গরম শিরাতে দিয়ে দিচ্ছি। শিরাটা অবশ্যই হালকা কুসুম গরম থাকতে হবে, একদম ঠান্ডা শিরায় পিঠাগুলো ছাড়বেন না। শিরায় দেওয়ার পর পিঠাগুলোকে আমি একবার উল্টে পাল্টে দিয়েছি। দ্বিতীয় ব্যাচ ভাজার আগে অবশ্যই তেলটাকে আবারও ঠান্ডা করে নেবেন, গরম গরম তেলে পিঠাগুলো ছাড়া যাবে না। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো পিঠা একসাথে রসে ভিজতে রেখে দিব এক ঘন্টার মতো। এক ঘন্টা পর পিঠাগুলো রস খেয়ে একদম রসে টইটুম্বুর হয়ে আছে। আমি একটি পিঠা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কতটা বেশি আকর্ষণীয় ও দুর্দান্ত লাগছে। রসে এতক্ষণ ভিজিয়ে রাখার পরেও বাহিরের স্কিনটা গলে যায়নি, একদমই চকচক করছে। এই রসচাঁদ পিঠাগুলো আপনারা রস দিয়ে পরিবেশন করতে পারেন, আবার রস ছাড়াও পরিবেশন করতে পারেন, কারণ পিঠাগুলোর ভিতরে পর্যাপ্ত পরিমাণে রস অবজার্ভ হয়েছে। উপর থেকে কিছু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে দিলাম। তো তৈরি হয়ে গেল রসে টইটুম্বুর নরম তুলতুলে রসচাঁদ পিঠা। এত অল্প খরচে অল্প সময়ে আর ঝামেলাবিহীনভাবে এত আকর্ষণীয় একটা পিঠা ভাবা যায়? আপনারা অবশ্যই আশায় আছেন আমি কখন একটি পিঠা ভেঙে দেখাবো। আমার মুখে বলার কোনোই প্রয়োজন নেই, আপনারা দেখেই বুঝে গিয়েছেন যে আমার কোনো রকম প্রেশার ক্রিয়েট করতে হয়নি, ধরার সাথে সাথেই পিঠাটা জাস্ট খুলে গেল। এত নরম তুলতুলে মেল্ট ইন মাউথ একটা পিঠা যে আপনি মুখে দিবেন আর জাস্ট গায়েব। একদম মাখনের মতো নরম আর ক্রিমি। একদিন বানিয়ে আপনারা পিঠাটাকে সংরক্ষণও করতে পারবেন চার থেকে পাঁচ দিনের মতো।
আমি একটি পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় রস পিঠার ভিতর পর্যন্ত কত সুন্দরভাবে অ্যাবজর্ব হয়েছে। পিঠাটা খাওয়ার সময় কেউ বুঝতেই পারবে না এটা শুধু আটা দিয়ে তৈরি। খেতে অনেকটাই ছানা বা গুঁড়া দুধের গোলাপ জামুনের মতো স্বাদ। এত দারুণ একটা পিঠা খাওয়ার জন্য শীতের অপেক্ষা করারও প্রয়োজন নেই, যে কোনো সময়ই বানিয়ে খাওয়া যায়। আমার আজকের এই রসচাঁদ পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।